হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি মৌমিতা, হ্যাশট্যাগ এন্ডলেস সুইটের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। দুরকম মাছ নিয়েছি, পার্শে আর ট্যাংরা। তার সাথে ঘরে থাকা নানান রকম সবজি দিয়ে বানিয়ে ফেলবো হালকা পাতলা সুস্বাদু একটি macher Jhol. যেই মাছের ঝোলটা ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে, বিশেষ করে ছোটরা তো খুব ভালোবেসে খাবে। আমার কাছে যা সবজি ছিল তাই দিয়েই আজকে মাছের ঝোলটা করব। আপনাদের যা যা সবজি থাকবে সেটা দিয়েই করবেন, খুব ভালো লাগবে খেতে। এখানে ঝিঙে, আলু, পেঁপে আর চিচিঙ্গা নিয়েছি, আর মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে রান্নাটা পুরোটাই সাদা তেলে করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। পার্শে মাছটা ভেজে নিচ্ছি, এরপরে ট্যাংরা মাছটাও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো, হালকা লাল করে ভেজে নেব। এইভাবে sabji Diye macher Jhol যেমন টেস্টি তেমন হেলদি। এই মাছের ঝোলটা ছোটদের জন্য খুব ভালো। বিশেষ করে দেখবেন ছোটরা অনেক সময় মাছ খেতে চায় না, সবজি খেতে চায় না। এইভাবে নানান রকম সবজি দিয়ে macher Jhol করে দেবেন, আর না করবে না, তখন দেখবেন পেট ভরে তৃপ্তি করে ভাত খেয়ে নেবে। নানান রকম সবজি দিয়ে এই মাছের ঝোলে যত সবজি অ্যাড করবেন ততই মাছের ঝোলের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে স্বাদ অনুসার লবণ দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, আর কোনো মশলা লাগছে না। আপনাদের কাছে যা যা সবজি থাকবে সেটা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারা বলুন বড়রা বলুন সবাই হাত চেটে খাবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে মাছের ঝোলটা ফুটতে দেবো। মাছের ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটছে, এইবার ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হতে থাক। মাছের ঝোলটা হয়ে গেছে। এইবার অল্প করে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এমন সুন্দর একটি sabji Diye macher Jhol দুপুরে একদম তৃপ্তি করে সবাই খেয়ে উঠবে। একবার বানিয়ে দেখবেন এইভাবে, সবাই দেখবেন খুব ভালোবেসে হাত চেটে খাবে। চলুন এইবার আমার মৌনি সোনা খেয়ে কি বলে দেখি। ভাবি একটু খেয়ে দেখো কেমন হয়েছে মাছের ঝোলটা, বলবে খেয়ে।
কেমন লাগছে ভাবি মাছের ঝোলটা খেতে? ভাতটা খেতে কেমন লাগছে?
ভাতটা খেতে ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম,
মাছটা কেমন হয়েছে খেতে?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার টেস্টি টেস্টি লাগছে?
ইয়ামি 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 হয়েছে আর টেস্টি টেস্টি হয়েছে, অসম হয়েছে। তুমি হচ্ছে তুমি হচ্ছে বেস্ট।
অসাম হয়েছে তাই?
হ্যাঁ।
খাও। রান্নার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।